ইপিজেডে চোদ্দ কোটি ষাট লাখ টাকার রেলবিট সড়কের সংস্কার ও উন্নয়ন করছে চসিক। ইপিজেড মোড় হইতে চান্দাপাড়া ময়লার ডিপো পর্যন্ত রেলবিট রোড উন্নয়ন ও সড়ক নির্মাণ কাজ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
হয় নাই। চট্টগ্রামের ইপিজেডের লক্ষ লক্ষ শ্রমিক এই এলাকায় বসবাস করে, তারা এই রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে হেঁটে তারা অফিসে যায়, ইপিজেডে কাজ করতে যায়, আবার।
ছাব্বিশে এপ্রিল শনিবার মহানগরীর বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ডস্থ ইপিজেড মোড় হইতে চান্দাপাড়া ময়লার ডিপো পর্যন্ত রেলবিট রোড উন্নয়ন ও সড়ক নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় তিনি বলেন, এই এলাকায় প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার উন্নয়ন কাজ চলমান রয়েছে, ভবিষ্যতেও চলবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো চট্টগ্রাম নগরকে একটি গ্রিন ও হেলদি সিটিতে পরিণত করা, যেখানে থাকবে নগরবাসীর জন্য সর্বধরনের সুশাসনের ব্যবস্থা ও নিরাপদ বসবাস।
এই রাস্তাটি ইনশাআল্লাহ আজকে আমরা কাজ শুরু করেছি। অর্থাৎ আওয়ামী লীগ এখানে দুর্নীতি করেছে আর আমরা উন্নয়নের কাজ করছি। এই রাস্তাটা হচ্ছে আপনার, আপনারা জানেন, ইপিজেডের মোড় থেকে চান্দাপাড়া ময়লা ডিপো পর্যন্ত রেলগেট রোড উন্নয়ন। এটা আপনারা একদম ময়লা ডিপো থেকে শুরু করে পরবর্তীতে এই রোড দিয়ে আপনারা ওই যে সাগরিক স্টেডিয়াম আছে না, ওই সাগরিক স্টেডিয়াম পর্যন্ত আমরা ইনশাআল্লাহ নিয়ে যাব।
এর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলহাজ এম এ আজিজ, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি।
আজকে যিনি এই এলাকায় এসেছেন, আজকের এই মহতী সভার প্রধান অতিথি, এই রেলবিটের রাস্তাটা এখান হয়ে চান্দাপাড়া পর্যন্ত যাবে। এটা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। ডাক্তার শাহাদাত হোসেন সম্বন্ধে আমি একটু করে বলতে চাচ্ছি। আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আরও উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপি, হাজী সালাউদ্দিন, সাবেক সিনিয়র সহসভাপতি, বন্দর থানা বিএনপি, হাজী হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক, বন্দর থানা বিএনপি, মাহবুবুল আলম বাচ্চু, সাবেক যুগ্ম সম্পাদক, বন্দর থানা বিএনপি, আজম উদ্দিন, সাবেক সভাপতি, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি, হাজী জাহেদ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি, আলী হাসান, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি, আনোয়ার হোসেন জুনু, সাবেক সাংগঠনিক সম্পাদক, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি, মাহবুবুল আলম, সাবেক সাংগঠনিক সম্পাদক, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি, রিয়াজউদ্দিন রাজু, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, বন্দর থানা, চট্টগ্রাম মহানগর, আবু রায়হান চৌধুরী, আহ্বায়ক, বন্দর থানা ছাত্র দল, চট্টগ্রাম মহানগর, মোহাম্মদ রহিম, আহ্বায়ক কৃষক দল বন্দর থানা, চট্টগ্রাম মহানগর। আরিফুল রহমান আরিফ, বন্দর থানা যুবদলের অন্যতম নেতা সহকারে অসংখ্য নেতাকর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
আমি মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই মাঠের জন্য আপনার চিফ ইঞ্জিনিয়ার আছে, আপনি এখান থেকে ঘোষণা দিবেন এখানে সংস্কারের প্রয়োজন আছে, এই মাঠের উন্নয়নের জন্য আপনি একটি বাজেট ঘোষণা করবেন মাননীয় মেয়র মহোদয়। ব্যবসার জিএমকে বলে দেন, ডানে হোক বামে হোক আমাদের একটি পকেট গেট লাগবে এখানে। মাননীয় মেয়র মহোদয়, আপনি আল্লাহ মালিককে দায়িত্ব দিয়ে যাবেন, ব্যবসার জিএমকে আপনি বলে যাবেন, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রায় চোদ্দ কোটি টাকা। এটার বাইরে গিয়েও দেখা যাচ্ছে আমরা এখানে আরো বিশটি প্রকল্পের কাজ ছোট করে আমরা এখানে কাজ করবো। সব মিলে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার মতো কাজ এখানে আমরা ইনশাল্লাহ সহসা বাস্তবায়ন করবো। এই কাজগুলো যদি আমরা যথাসময়ে বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ এই এলাকার একটা অভূতপূর্ব নজর সাধন হবে।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।